Hello everyone, good morning. আমি পৌলমী, আমি চলে এসেছি তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে একটু স্পেশাল দিন ছিল, সেটা হচ্ছে আমার দাদার আজকে ঘরোয়া রিসেপশন। দেখছো আমার মুখটা কেমন হয়ে রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চা বসিয়ে দিয়েছি ব্রাশ ট্রাশ করে। এবার সবার জন্য চাটা বেড়ে নিয়ে চলে যাব ওপরে। চাটা খেয়ে তারপর আমাদের আজকে ব্রেকফাস্টও চলে এসেছে, যেহেতু আজকে আমাদের ঘরোয়া অনুষ্ঠান ছিল রিসেপশানে, তো তাই জন্য আমাদের ব্রেকফাস্টও আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে পুরি আর ছোলার ডাল, যেটা আমারই পছন্দের ছিল। তো এই যে আমি, আমার কর্তামশাই, আমার ননদিনী সবাই মিলে খেতে বসে পড়েছি ব্রেকফাস্ট। তো তারপরে তোমাদের সাথে আর কোনো রকম ব্লগ শেয়ার করা হয়নি। তারপরে সোজা চলে এসেছি দাদার ভাত কাপড়ের অনুষ্ঠান, যেহেতু আজকে ঘরোয়া রিসেপশন তোমাদের আগেই বলেছি, তাই
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, এটা আমি বলছি না, জাস্ট এমনি বললাম। না মানে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার মধ্যে তুমি যথেষ্ট, আমি আলাদাভাবে সেটা বলছি না।
তাছাড়া সব
তবে আজ থেকে আহ, পাশে পাশে থাকার, একসাথে ভালো থাকার, খেয়াল রাখার, হাসি খুশি থাকার, সারা জীবন পাশে থাকার দায়িত্ব, দায়িত্ব না মানে কথা দিলাম,
যথেষ্ট হলো, এটাই মানতে হবে। এই
বল সব দায়িত্ব।
সব দায়িত্ব, সব দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ,
এবার সৃষ্টি কি কি নিবে দেখি, সৃষ্টি কি কি
এবার সৃষ্টি কি বলবে?
দুজনাই দুটো।
নিচ্ছে দেখি এবারে।
আমি সারা জীবন যে কোনো পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে তোমার পাশে থাকবো।
দুজনেই বলে থাক, দুজনেই বলে থাক, একা পারবে না।
তো তোমরা তো দেখতেই পেলে দাদা বৌদির ভাত কাপড়ে সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিল, দেখতেই পেলে। তো এবার তোমাদের সাথে শেয়ার করছি দাদার ভাত কাপড়, দাদা বৌদির ভাত কাপড়ের থালিটা, যেটা আমার কর্তামশাই নিজে হাতে সুন্দর করে সাজিয়েছিল। তো এই যে তারপরে দেখো একটু ফটো সেশন হচ্ছিল, তো ফটোশ্যুট হচ্ছিল দাদার বৌদি ভাই, সেটাই আমি ক্লিপটা নিয়েছিলাম ব্লগে। তো বেশ ভালো লাগছিল, ফটো শ্যুটটা বেশ ভালো লাগছিল। তো তারপরে আমার বৌদি ভাই, যেটা আমাদের নিয়ম আর কি, অনেকেরই হয়তো নিয়ম যে বাড়ির বড়দের ছোটদের সবাইকে বৌদি ভাই আজকে ঘি ভাত দিতে হয়, তো সেটাই বৌদি ভাই দিচ্ছিল, সেটাই আমি আমার ব্লগে নিয়েছি। তো তারপরে এই যে বাড়ির এই যে আমার মেজদা ভাই, বৌদি ভাই, তারপরে এদিকে মা, বড় জেঠি, এদিকে দিদি, সবাই ছিল। এই যে তারপর দেখো বৌমনি বৌমনির শাশুড়ি মাকে ঘি ভাত দিচ্ছে। তো এইভাবে এক একে সব বাড়ির বড় ছোটদেরকে বৌমনি, আমাদের যেহেতু নিয়ম ভাত ঘি ভাত দিতে হয়, সেটাই সেই রিচুয়ালটাই করছিল। তো বৌদিকে আমি বৌদিই বলি, কিন্তু আমার মনে হলো যে বৌমনিটা বেশি মিষ্টি ডাক, তো আজ থেকে আমি আমার বৌমনিকে বৌমনি বলেই ডাকবো। তো এই যে দেখো তারপর আমাকে আর আমার ননদিনীকে বৌমনি দিচ্ছিল হচ্ছে ঘি ভাত। তো এই যে আমি আর আমার ননদিনী, ওদিকে মামন একসাথে সব খেতে বসেছিলাম। তো তারপরে ঘি ভাত দেওয়ার পরে বৌমনিও চলে যাবে, বৌমনি আর দাদাভাই চলে যাবে নিচে ভাত কাপড় মানে একসাথে ওরা খাবে, ওদেরও তো খাওয়া হয়নি। তো চলো এই যে দেখো আমরা খেতে বসে পড়েছি সবাই একসাথে। তো আজকের মেনুতে ভীষণ আমার একটা ফেভারিট আইটেম ছিল। তো আজকের মেনুতে ছিল যে দেখো বন্ধুরা, যে ঘি ভাত দিয়ে দিয়েছিল যেটা বৌমুনি, সেটা খেয়ে নিয়েছিলাম। তারপর ছিল স্যালাড, তারপরে ছিল হচ্ছে এই যে স্যালাড দিয়ে দিয়েছে পাতে। তো তারপর আমি ঘি ভাতটা খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে ছিল হচ্ছে ভেজিটেবিল চপ, স্যালাড, সস। তো যেটা আমি ভেজিটেবিল চপটা একটু ভেঙে সসে ডিপ করে তারপর আমি শসা দিয়ে যেটা খেয়েছিলাম, তো ব্যাপক হয়েছিল খেতে। তো তারপরে পাতে পড়ে গেছিলো মিক্সড রাইস, তারপরে সাথে ছিল হচ্ছে তার সাথে চিকেন কষা, যেটা হচ্ছে আমার সবথেকে বেস্ট, আমার মানে আমার বেস্ট লাগে আর কি, যেহেতু এইটা আর কি আমার পছন্দেরই, আজকে আমার সকাল থেকে আজকে আমার পছন্দেরই আইটেম আজকে হয়েছে। আমি বলেছিলাম এগুলো করতে, তো দাদাভাই সেটাই করছিল। তারপরে যে দেখো বন্ধুরা ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা পড়ে গেছিলো। তো আমরা খেয়ে দিয়ে লাঞ্চ করে তারপরে দাদাভাই বৌদিভাইয়ের পাশে এসে একটু বসেছিলাম, ওরাও লাঞ্চ করছিল। তো ওদের সাথে একটু ভিডিও ক্লিপ শেয়ার করলাম তোমাদের। তো তারপরে আমি আর আমার কর্তামশাই বেরিয়ে গেছিলাম লং ড্রাইভে। ও আমার কর্তামশাই বললো চলো একটু ঘুরে আসি, তুমি এত সুন্দর করে সেজেছো, তোমাকে আজকে হেভি লাগছে, তো চলো ঘুরে আসি। ওটা শুনে তো বেশ আমার বুকটা ফুলে ফেপে উঠেছিল যে বেশ আমাকে সুন্দর বলছে। তো কোথাও না গেছিলাম, আমার নিজের বাড়িতেই, তো মানে আমার শ্বশুর বাড়িতে। তো তো তারপর একটু ঘুরে, অনেকদিন যাই না বলে একটু ঘুরতে গেছিলাম। তো বাবার সাথেও দেখা করতে গেছিলাম। এই যে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির গলিটা। তো আমরা বেরিয়ে পড়েছি। তো তারপর এখান থেকে যাব হচ্ছে বজরংবলী মন্দিরে। তো এইদিকে এসেছি বজরংবলী মন্দির যাবো না সেটা কি হয়? তো আমি এদিকে আসলেই বজরংবলী মন্দিরে যাই। আমি কর্তামশাইকে বলছিলাম আমি কোথাও যাব না, আমাকে বজরংবলী মন্দিরে নিয়ে চলো, আমি বজরংবলী মন্দিরে যাব। তো যেমন কথা তেমন কাজ। তো সেই সেই কথা অনুযায়ী কর্তামশাই আমাকে নিয়েছিল আমাদের মাদ্রার সব থেকে ফেমাস বজরংবলী মন্দিরে। জানো তো বন্ধুরা, আমাদের দুজনকে দেখে সবাই ভাবছিল কি আমাদের মনে হয় নতুন বিয়ে হয়েছে, আমি অষ্টমঙ্গলাতে এসেছি আর ঘুরতে এসেছি। সবাই মিলে না আমার দিকে কেমন করে যেন তাকাচ্ছিল। আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে বলছে দেখো দেখো সবাই তোমার দিকে কেমনভাবে তাকাচ্ছে। আর একজনকে তো বলতে শুনছিলাম এই নতুন মনে হয় বিয়ে হয়েছে, তাই একটু ঠাকুরের এখানে এসছে প্রণাম করতে। কারণ আজকে আমার সাজটা নাকি খুব সুন্দর হয়েছে, যেটা তোমাদের দাদাভাইও বলেছে, আমার বাড়ির খুদে সদস্যরাও বলেছে, পলুমানি তোকে বিয়ের দিনের থেকেও আজকে বেশি সুন্দর লাগছে। তো এইটা শুনে তো বেশ আমার গর্বেই মানে কি বলবো আনন্দে বুকটা ফুলে ফেঁপে উঠেছে যে আমাকে সুন্দর লাগছে। সবাই একটু তারিফ করলে তো বেশ ভালোই লাগে বন্ধুরা। তো জানি না, আমারও নিজেকে আজকে বেশ ভালোই লাগছিল, যেহেতু সমস্ত কিছু সুন্দরভাবে নতুনভাবে সেজেছিলাম। তো সত্যিই সবাই ভেবেছিল যে আমার আমরা হয়তো নতুন বিয়ে করেই তারপরে মন্দিরে এসেছি। তো তারপরে কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সোজা চলে এসেছিলাম সন্ধেবেলা। তো আজকে সন্ধ্যাবেলা তো বিশাল আয়োজন ছিল। এক দাদা ভাই ট্রিট দিয়েছিল ভুটানের ফুচকা, আমাদের এখানে আছে ভুটানের ফুচকা, তো যেটা খুব ফেমাস। তো তো দেখো বন্ধুরা, এই যে ফুচকাটা, আমি আমার ননদিনীকে বলছিলাম যে আগের দিনের মতো তুমি ফুচকাটা সবাইকে দাও, তো ওইটা নিয়ে দেখ বলছে দেখো কত বড় দুটো ফুচকার পোটলা, দেখো দেখো, সবাই মজা করছিল এটা নিয়ে। এদিকে নীলু, আমাদের নীলু দাদা যে বদ্দা ভাই ট্রিটটা দিয়েছিল পিৎজা, ডমিনোজের পিৎজার ট্রিট দিয়েছিল, তো সেটাই সবার সাথে সার্ভ করে দিচ্ছিল, সবাইকে দিয়ে দিচ্ছিল। তো এইদিকে তো এইদিকে দেখো আমার টিঙ্কাদা আর আমার ননদিনী মিলে এই যে দেখছে, দেখো এই যে আমরা ফুচকা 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 নিয়ে চলে এসেছি। এবার আমার ননদিনী বলছে চলো ফার্স্টেই যাবো হচ্ছে নতুন বৌমুনির বাড়ির ঘরে গিয়ে। এই যে এদিকে আমার রুদ্র দাদা ভাই এদিকে বলছে কি যে পলুমা, পলু পিপি ব্লগটা কবে ছাড়বে, কত বড় হবে ব্লগটা? তো আমি বলছি ছাড়বো ছাড়বো বাবা। এর এইদিকে আমার ননদিনীর কাণ্ড দেখো, ফুচকার পুরো একদম ফুচকার পুরো একদম ভান্ডার নিয়ে চলে যাচ্ছে। সবার ফার্স্টে আমরা চলে যাব নতুন বৌমুনির ঘরে। বৌমুনি রেডি হচ্ছিল, তো আমরা গিয়ে বলছিলাম না ফুচকা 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 খাবে নাকি? তো আমাদের তো ভীষণ ভীষণ মজা হয়েছে, আনন্দে কেটেছে আজকের সন্ধ্যাটা। এই যে বৌমুনি তো অবাক হয়ে গেছে এত ফুচকা দেখে। তো তারপরে ওই যে নীলু দাদা আমাদের সবাইকে পিৎজা দিয়ে দিয়েছিল, তো আমরা সবাই মিলে একটু পিৎজাটা এনজয় করছিলাম। এদিকে আমার টিঙ্কাদা আমাকে বলছে এই তুই আগে খা তো খা, তারপরে ব্লগ করবি। তো তাই জন্য <laughs> আমরা একটু খেয়ে নিচ্ছিলাম। তো এবার তারপরে চলে এসেছি পিৎজা খাওয়ার পরে ফুচকা, মানে তো আজকে বিশাল এলাহি ব্যাপার, ফুচকা পিৎজা ফিশ ফ্রাই, মানে তারপরে সেদিনকার আগের দিনের মতো আমার ননদিনীকে আমি বলছিলাম যে তুমি ফুচকা সবাইকে বেড়ে দাও, তুমি সুন্দর করে দাও। তো ওকে বলছিলাম তুমিও খাও, শুধু আমাদের দিলে কি হবে, আমরা তো খেয়ে নিচ্ছি টপাটপ করে, বা তুমি না খেলে হবে। আর এদিকে আমার বড় বৌমনি এসে মানে ফিশ ফ্রাইটা সবার সাথে শেয়ার করছিল, তো সবাইকে দিয়ে দিচ্ছিল। তো তারই ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে তো সন্ধ্যেটা জাস্ট জমে গেছিলো। তো এই যে ফিশ ফ্রাইটা, তো দাদা বৌদি স্পেশাল ফিশ ফ্রাই। তো তারপরে আমরা ফিশ ফ্রাইটা এই যে খাবো। এদিকে আমার দাদাভাইও চলে এসেছিলো, দাদাভাই একটু কা একটু কাজে বেরিয়েছিল, যেহেতু আমাদের কালকে মেইন রিসেপশন, তো তারই কিছু কাজ পেন্ডিং ছিল, তার কাজ করতে গেছিলো। তো এই যে তারপরে দেখো এই ঘরে তো বিশাল আসর বসেছে, সবাই মিলে তো বিশাল বিশাল মজা হয়েছে মানে। তারপরে চলে এসেছিলাম সোজা ডিনার করতে। তারপরে আর কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ডিনারে এইদিকে আমি হাত জুড়ে পরেছিলাম মেহেন্দি, মেহেন্দি তো কবেই পরেছি, তো মেহেন্দি উঠে গেছিলো, তো আমি আবার হাত জুড়ে মেহেন্দি পরেছিলাম। তো আমার ননদিনী বলছে যে দাও বৌদি তোমাকে আমি খাইয়ে দিচ্ছি, তো ননদিনী আমাকে খাইয়ে দিচ্ছিল। তো তারপরে রাত্রে সবার লাস্টে ছিল আইসক্রিম পার্টি, আমাদের আইসক্রিম পার্টি হয়েছিল।
তো তারপর দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি দাদার খাটটা কি সুন্দর করে দাদার বন্ধুরা ডেকোরেশন করেছিল বেলুন আর ফ্লাওয়ার্স দিয়ে। আমার তো ভীষণ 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 পছন্দ হয়েছিল দাদার খাট সাজানোটা। তোমাদের তো আগেই বলেছি আমাদের রিসেপশন যেহেতু দুদিন ধরে পড়েছিল, তো আজকে আমাদের ঘরোয়া রিসেপশন ছিল, তো তাই জন্য দাদার বন্ধুরা খুব সুন্দর করে খাটটা সাজিয়েছিল। তো তারপরে আমাদের যা যা নিয়ম আছে সেই নিয়মগুলোই আর কি দাদা আর বৌদি ভাই করছিল, তো সেগুলোই আমরা দেখছিলাম, আমরা সবাই ছিলাম। ভীষণ ভীষণ মজা হয়েছে আজকে সন্ধ্যেটা, তো ভীষণ ভীষণ ভালোভাবে আমরা এনজয় করেছি সবাই মিলে। তো তোমরা তো সেটা ব্লগে দেখতেই পেয়েছো। তো চলো বন্ধুরা, আজকে তো যা যা রিচুয়াল ছিল সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এরপরে নিয়ে আসবো একটা ধামাকাদার ব্লগ, যেটা হচ্ছে দাদার মেইন রিসেপশন ব্লগ। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে খুব শিগগিরই পৌলমী মিক্স ব্লগ চ্যানেলের আরও একটি ধামাকাদার ব্লগ নিয়ে। Tata, good night and sweet dreams.